আসসালামু আলাইকুম। আজকে অজীর্ণ বা বদহজম রোগের জন্য একটি হোমিওপ্যাথি ঔষধ নিয়ে বলবো। তো ঔষধটির লক্ষণ কি থাকে? মুখ তেতো স্বাদ, অনেক দিনের খাদ্যদ্রব্য বমন, জিহ্বা কেমন থাকে? ময়লা প্রলেপ ও অম্ল স্বাদযুক্ত। মল বা পায়খানা কীরকম হয়? মল তরল, জলের মতো পরিবর্তিত মল। পিপাসা কেমন থাকে? পিপাসা থাকেই না বা পিপাসাহীন। কী কারণে হয়? ঘি, গরম মশলা, চর্বি জাতীয় খাদ্য, ফল ইত্যাদি গ্রহণ করার ফলে হয়ে থাকে। কি খেতে অপছন্দ করে বা কি খাবার সহ্য হয় না? মাংস, রুটি ইত্যাদি সহ্য হয় না। কখন বৃদ্ধি পায়? রাত্রে বৃদ্ধি পায়। ঔষধটি কী ঔষধ? সেটি হচ্ছে পালসেটিলা 30 পোটেন্সিতে আমরা নেব দিনে 2 থেকে 3 বার, পরপর 4 দিন।